আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদের মানব জাতিকে, আমরা মানব জাতিকে কিসের জন্য তৈরি করেছেন, আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, এটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তার কারণ হচ্ছে এই, আমরা দুনিয়ার বুকে অনেক কিছুই দেখলাম, অনেক কিছু তৈরি করলাম, বা অনেকেই অনেক কিছু তৈরি করেছে। যেমন আমাদের হাতে এই স্মার্টফোনটি রয়েছে, এই মোবাইলটা তৈরি করেছে। যে ব্যক্তি এই মোবাইলটা তৈরি করেছেন তার একটা উদ্দেশ্য ছিল যে এই মোবাইলটা যদি তৈরি করি, মানুষ যে অত কষ্ট করে, আপনার কোনো ব্যক্তি যদি আপনার বিদেশে থাকে, যদি কোনো ব্যক্তি অন্য দেশে থাকে, অন্য জায়গায় থাকে, তার সাথে কথা বলার জন্য তারপরে অনেকদিন তাকে অপেক্ষা করতে হতো, তার চিঠি আসতো, চিঠি পড়তো, তারপরে সে আপনার তার বাড়ির হাল অবস্থা জানতে পারতো, যে বিদেশে আছে তার খবর সে বাড়িওয়ালা জানতে পারতো। আপনার যে আপনার মোবাইল তৈরি করেছে, উদ্দেশ্য কি ছিল কি? আপনার উদ্দেশ্য ছিল এই যে আপনার বাড়িতে বসে থাকবে এবং যে বিদেশে বসে থাকবে, অন্য দেশে থাকবে, অন্যের রাজ্যে থাকবে, অন্য জেলায় থাকবে, কিন্তু বাড়ির সাথে কন্টাক্ট করার জন্য আপনার এত খাটনি করতে হয়, এত কষ্ট করতে হয়, এত অপেক্ষা করতে হয়, এতক্ষণ ধরে আপনার অপেক্ষারত থাকতে হয়। এই অপেক্ষাকে দূর করার জন্য যিনি মোবাইল তৈরি করলেন, মোবাইল তৈরি করে আপনার মানব জাতির জন্য সুবিধা করে দিলেন, যেন এই মোবাইলে আপনার কোনো আপনার এক দেশ থেকে অপর দেশের সঙ্গে আপনার কথা বলবে, মুহূর্তের মধ্যে আপনার বাংলাদেশের কথা আপনার ভারতের মানুষ জানতে পারবে, ভারতের কথা বাংলাদেশের মানুষ জানতে পারবে, আপনার পাকিস্তানের কথা ভারতের মানুষ জানতে পারবে, আপনার পাকিস্তানের কথা আরবের মানুষ জানতে পারবে। এমনকি পুরো পৃথিবীর অলিতে গলিতে কি কি হচ্ছে যদি চাই এই মোবাইলের দ্বারাতে আপনার সকল জায়গায় এই পাইগাম পৌঁছে দিতে পারবে। আপনার এই যে আপনার মোবাইল তৈরি করার জন্য একটি উদ্দেশ্য রয়েছে, আরো বিভিন্ন জিনিস আমরা সকল জিনিস তৈরি করি, সকল জিনিসের পিছনে একটা করে উদ্দেশ্য থাকে। আমরা সকল জিনিস তৈরি করি, সকল জিনিস আপনার সৃষ্টি করার পূর্বে আমাদের একটা উদ্দেশ্য থাকে, এটা আমরা তৈরি করলাম, এই জিনিস থেকে আমরা এই জিনিসটা উপকার নিব, এই জিনিস থেকে আমরা এটা লাভবান হব, আমরা এই জিনিসটা করলাম এই কারণে। কারণ আমরা যখন বাড়ি তৈরি করি, আমাদের আগের বাড়িগুলো, যে বাড়িগুলো মাটির ছিল, এখন কিন্তু বাড়ি আপনার সুন্দর করে বাড়িকে তৈরি করছি, আপনার ছাদ ঢালাই করছি, যেন আপনার আমাদের উদ্দেশ্য থাকে এই এত টাকা খরচা করে আমরা বাড়ি তৈরি করব, যেন আমাদের বাড়িতে আপনার বৃষ্টির কারণে আমাদের ঘরে এমন পানি না পড়ে যায়। আপনার সমস্ত জিনিসের জন্য একটা একটা করে উদ্দেশ্য থাকে। এমন আপনার দুনিয়ার বুকে যত জিনিসই দেখবেন, সমস্ত জিনিস কোনো না কোনো উদ্দেশ্যে আপনার তৈরি করেছেন। এ মুসলমান বাপজি ভাইরা, আপনারা কি একবার ভেবেছেন? আপনারা কি চিন্তা করেছেন? আপনারা কি একটুখানি এহসাস করেছেন? আপনারা কি আপনার একটু ভাবনা করেছেন যে আমাদেরকেও তো আল্লাহ পাক রব্বে কায়নাত তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে তৈরি করেছেন। আমাদেরকে কিসের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহ আমাদেরকে কিসের জন্য তৈরি করেছেন? আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আমাদেরকে কেন সৃষ্টি করলেন? একটুখানি কি ভেবে দেখেছেন? আপনি কি একটু এহসাস করে দেখেছেন আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করলেন? আমরা বাড়ি তৈরি করলাম যেন আমাদের বাড়ির তলায়, আমরা বাড়ির ছাদের তলায় আমরা আশ্রয় নিতে পারি। আমরা মোটরসাইকেল তৈরি করলাম বা মোটরসাইকেল কিনলাম, আমরা যেন এক জায়গা থেকে অপর জায়গা আপনার তাড়াতাড়ি যেতে পারি। সকল জিনিসের জন্য উদ্দেশ্য রয়েছে। তো আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে যে সৃষ্টি করলেন, আমাদেরকে যে তৈরি করলেন, তো আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করলেন, আমাদেরকে কিসের জন্য তৈরি করলেন? তো আল্লাহ পাক রব্বে কায়নাতকে একবার জিজ্ঞাসা করুন, ওগো খাল্লাকে কায়নাত পাক পরওয়ারদিগারে আলম রব্বে কায়নাত মাবুদ আল্লাহ, সকল জিনিস আমরা তৈরি করি, আমাদের উদ্দেশ্য থাকে, ওগো খাল্লাকে কায়নাত পাক পরওয়ারদিগারে আলম রব্বে কায়নাত মাবুদ আল্লাহ, আপনি যে আমাদেরকে তৈরি করেছেন, আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এর পিছনে কারণ কি? কি এমন উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন? কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? তো আল্লাহর কোরআন জবাব দিবেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। আল্লাহ পাক রব্বে কায়নাত আমাকে আপনাকে জানিয়ে দিলেন, এ বান্দা শোনো, তোমাদেরকে আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। আমাদেরকে আল্লাহ কিসের জন্য তৈরি করেছেন? ওনার ইবাদত করার জন্য তৈরি করেছেন, ওনার ইবাদত বান্দেগি করার জন্য তৈরি করেছেন। কিন্তু আজকে আফসোস, মুসলমান আজকে আমরা আল্লাহর ইবাদত ছেড়ে সমস্ত কাজে লিপ্ত হই, সমস্ত রকম কাজ করি, কিন্তু আজকে আমরা ইবাদত থেকেই দূরে। আজকে আপনারা যেমন একজন মাইয়াতের ইসালে সওয়াবের মেহফিলে আপনারা আজকে এসেছেন, আপনি মনে রাখবেন একদিন আপনারও একদিন এইভাবে আপনি এই দুনিয়া ছেড়ে অপর দুনিয়ায় যাবেন, আপনারও বাড়ির মানুষ এমনই একটা সভা আপনার করবেন, ওলামায়ে দিন এসে আপনার কোরআন হাদিসের আলোচনা করবেন, দ্বীন ইসলামের আলোচনা করবেন, আপনি সেই দিনকে থাকবেন না, আপনি সেই দিনকে থাকবেন না, আপনি ওই অন্ধকার কবরে থাকবেন। ওই অন্ধকার কবরে আপনাকে রেখে আসা হবে। আপনি কি ভেবেছেন আপনার ওই কবরের মধ্যে আপনার অবস্থাটা কি হবে? কারণ আল্লাহ আমাদেরকে শুধু ইবাদতের জন্যই তৈরি করেছেন। আর আজকে আপনি আমি আল্লাহর ইবাদত ছেড়ে সব কাজ করছি, তো ভাবুন কি অবস্থাটা হবে।